Madhyamik দু হাজার ছাব্বিশ ছাত্রছাত্রীদের এবিটিএ টেস্ট পেপারের আজকে ভৌতবিজ্ঞানের প্রথম যে সেটটি রয়েছে পেজ নম্বর পঁচিশ, তার এমসিকিউ এবং এসএকিউ এর সম্পূর্ণ সমাধান এখানে তোমাদের নির্ভুল উত্তর সহ দেখানো থাকবে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা ফ্রি পিডিএফও পাবে, কারণ ভিডিও চলাকালীন যে কোনো এক জায়গায় আমরা ভিডিওর মধ্যেই ফ্রি পিডিএফের পাসওয়ার্ডটি দেখিয়ে দেবো। ডেসক্রিপশানে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ড দিয়ে তোমরা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। তো দেখো পেজ নম্বর পঁচিশে এমসিকিউতে প্রথম যে প্রশ্নটি, কয়লা, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসকে বলা হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি দাগেরটা জীবাশ্ম জ্বালানি। ওয়ান পয়েন্ট টু এর প্রশ্ন, পি চাপ ও টি তাপমাত্রায় ভি আয়তন এইচ ই হিলিয়াম গ্যাসের অণুর সংখ্যা এক্স টি হলে একই চাপ ও তাপমাত্রায় থ্রি ভি আয়তন ও টু গ্যাসের অণুর সংখ্যা হবে, উত্তর হবে বি দাগেরটা থ্রি এক্স টি। তারপর ওয়ান পয়েন্ট থ্রি এর একটা সমীকরণ দেওয়া রয়েছে, four N H three equals to two N two plus six H two, বিক্রিয়াটিতে NH three ও এন টু এর এসটিপি আয়তনের অনুপাত কি? উত্তর হয়ে যাবে option number A two is to one, কারণ এখানে ফোর আর এখানে two, four is to two কাটাকাটি করলে two is to one. One point ফোরের প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধি করলে তরলের, উত্তর হয়ে যাবে সি দাগেরটা আয়তন বাড়ে ও ঘনত্ব কমে। এক পয়েন্ট পাঁচের প্রশ্ন, কোনো উত্তল লেন্স থেকে তিরিশ সেন্টিমিটার দূরে বস্তু রাখলে লেন্স থেকে তিরিশ সেন্টিমিটার দূরে সদ্বিম্ব গঠিত হয়, লেন্সটির ফোকাস দৈর্ঘ্য, উত্তর হবে বি দাগেরটা পনেরো সেন্টিমিটার। এক পয়েন্ট ছয় দাগেরটা, কোনো মাধ্যমে আলোর বেগ two into ten to the power eight metre per second হলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি দাগেরটা three by two. One point সেভেনের প্রশ্ন, পঞ্চাশ হার্টজ এসি লাইনের অভিমুখ সেকেন্ডে কতবার পরিবর্তিত হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ একশো বার। ওয়ান পয়েন্ট এইটে একটি সার্কিট ডায়াগ্রাম দেওয়া রয়েছে, প্রদত্ত চিত্রে এ ও বি এর মধ্যে তুল্যরোধ কত? তুল্যরোধের জন্য এইটা তোমাদের ক্যালকুলেশন করে এটা একটা অঙ্ক রয়েছে, তোমরা এখান থেকে এই পোর্শনটির রোধ বেরাবে হচ্ছে টু, কারণ three into six eighteen by six plus three nine, কাটাকাটি করলে টু আর এখানে টু, টু আর টু ফোর ওহম হয়ে যাবে অ্যান্সার অপশান নাম্বার ডি। তারপর ওয়ান পয়েন্ট নাইনের নিচের কোনটি জীবাশ্মের বয়স নির্ণয়ে ব্যবহৃত হয়? উত্তর হয়ে যাবে option number D carbon C fourteen isotope. One point টেনের প্রশ্ন, প্রদত্ত মৌলগুলির মধ্যে সবচেয়ে দুর্বল বিজারক হল, উত্তর হয়ে যাবে option number D sodium Na. এক পয়েন্ট এগারোর প্রশ্ন, নিচের কোন যৌগটিতে সমযোজী ও আয়নীয় উভয় প্রকার বন্ধন বর্তমান? উত্তর হয়ে যাবে option number D calcium carbonate C A C O three. এক পয়েন্ট বারোর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের সময়, উত্তর অপশান নাম্বার ডি ক্যাথোডে বিজারণ ও অ্যানোডে জারণ ঘটে। এক পয়েন্ট তেরোর প্রশ্ন, কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের বর্ণ কি হবে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি গাঢ় নীল।
এক পয়েন্ট চোদ্দোর প্রশ্ন, তীব্র ইলেকট্রোপজিটিভ ধাতু নিষ্কাশনে ব্যবহৃত হয়, উত্তর হয়ে যাবে বি দাগেরটা তড়িৎ বিজারণ পদ্ধতি। এক পয়েন্ট পনেরোর প্রশ্ন, কোনটি অ্যাসিটিলিনের আইইউপ্যাক নাম? উত্তর হয়ে যাবে বি দাগেরটা ইথাইন। তারপর বিভাগ ক্ষয়ে চলে যাব। বিভাগ ক্ষয়ের তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে দেখো, প্রথমে প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? উত্তর হয়ে যাবে আয়োনোস্ফিয়ারে। অথবা প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর টেলি যোগাযোগ ব্যবস্থায় অপরিহার্য? এটারও উত্তর হবে আয়োনোস্ফিয়ার। তারপরে টু পয়েন্ট টু এর প্রশ্ন, পুনর্নবীকরণযোগ্য দুটি শক্তি উৎসের নাম লেখো। অনেকগুলো শক্তির উৎস রয়েছে, তার মধ্যে সবথেকে কমন শক্তি উৎস হচ্ছে সৌরশক্তি, বায়ুশক্তি, আরও রয়েছে জোয়ার ভাটা শক্তি রয়েছে, ভূতাপ শক্তি রয়েছে। টু পয়েন্ট থ্রি এর প্রশ্ন, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। বাস্তব গ্যাসের অণুগুলির সসীম আয়তন আছে, কমা এটা আদর্শ গ্যাস থেকে বিচ্যুতির একটি কারণ, এটা সত্য। টু পয়েন্ট ফোরের প্রশ্ন, ইলেভেন পয়েন্ট টু লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে P V equals to dash R T, এর উত্তর হয়ে যাবে ড্যাশের জায়গায় বসবে হাফ, ওয়ান বাই টু। অথবা প্রশ্ন, বয়েলের সূত্রানুযায়ী পিভি বনাম ভি লেখচিত্র অঙ্কন করো। আমি এই যে সাইডে এঁকে দিয়েছি, এটা হয়ে যাবে তোমাদের মূলবিন্দুগামী সরলরেখা, ঠিক আছে। তারপর টু পয়েন্ট ফাইভের প্রশ্ন, তাপের সুপরিবাহী একটি তরল পদার্থের উদাহরণ দাও। এর উদাহরণ হচ্ছে পারদ বা মার্কারি বা এইচজি। টু পয়েন্ট সিক্সের প্রশ্ন, এক ব্যক্তি একটি বহুতল বাড়ির পূর্ণাঙ্গ প্রতিবিম্ব একটি ছোট দর্শনে দেখতে চান, তিনি কি ধরনের উত্তল দর্পণ ব্যবহার করবেন? উত্তর হবে উত্তল দর্পণ। অথবা প্রশ্ন, অবতল দর্পণের প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মির কিরূপ প্রতিফলন হয়? এক্ষেত্রে আলোকরশ্মি প্রতিফলনের পর মুখ্য ফোকাস বিন্দু দিয়ে যায়। টু পয়েন্ট সেভেনের প্রশ্ন, সাদা আলোর বিশুদ্ধ বর্ণালীর প্রান্তিক বর্ণ দুটি কি কি? এটা সবাই আমরা জানি, সাদা আলো যে নিয়ম মেনে চলে সেটা হচ্ছে বেনিয়া সহ কলা। তাহলে বে দিয়ে শুরু মানে বেগুনি, আর শেষ হচ্ছে কি লা দিয়ে, তাহলে লাল। তাহলে দুটো উত্তর কি হবে? বেগুনি ও লাল। টু পয়েন্ট এইটের প্রশ্ন, আর্থিং তার সর্বদা ভূসংলগ্ন থাকে কারণ পৃথিবীর বিভব সর্বদা ড্যাশ, উত্তর হয়ে যাবে শূন্য। অথবা প্রশ্ন, থ্রি পিন প্লাগের মোটা পিনটি হলো ড্যাশ পিন, উত্তর হয়ে যাবে আর্থিং পিন। তারপরে টু পয়েন্ট নাইনের প্রশ্ন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে চৌম্বক ক্ষেত্র ও তড়িৎ ক্ষেত্রের মধ্যবর্তী কোণ কত? উত্তর হয়ে যাবে নব্বই ডিগ্রি। দুই পয়েন্ট দশের প্রশ্ন, তেজস্ক্রিয় রশ্মি তেজস্ক্রিয় মৌলের পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয়? উত্তর হয়ে যাবে নিউক্লিয়াস। তারপর দুই পয়েন্ট এগারোর প্রশ্ন, অ্যানোড মাডে উপস্থিত দুটি দামি ধাতুর নাম লেখো। এই ক্ষেত্রে কি কি রয়েছে? এক্ষেত্রে সিলভার রয়েছে, গোল্ড রয়েছে, প্ল্যাটিনাম রয়েছে। সংকেত লিখে দিয়েছি এজি এইউ পিটি। দুই পয়েন্ট বারোর প্রশ্ন, কোনো বস্তুতে সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি ব্যবহৃত হয় বা কি ব্যবহার করা হয়? উত্তর হবে পটাশিয়াম অরোসায়ানাইড, যার সংকেত K AG CN whole two.
অথবা প্রশ্ন, পিতলের চামচের ওপর সিলভারের তড়িৎ লেপনে অ্যানোডটি কি? আচ্ছা, যেটার প্রলেপ দিতে হবে সেটাই হচ্ছে অ্যানোডে রাখতে হয়। এখানে প্রলেপ কিসের দিতে হবে? সিলভারের, তাই উত্তর হবে সিলভার দণ্ড বা এজি দণ্ড। দুই পয়েন্ট তেরোর প্রশ্ন, ম্যাগনেসিয়াম অক্সাইড মানে এমজিও অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো। এখানে আমি এঁকে দিয়েছি। ম্যাগনেসিয়ামের হচ্ছে মোট বারো, অক্সিজেনের হচ্ছে আট। সেই ক্ষেত্রে সর্ববহিস্থ কক্ষে ম্যাগনেসিয়ামের দুটি পরমাণু, সরি দুটি ইলেকট্রন আর অক্সিজেনের ছটি ইলেকট্রন রয়েছে। তাই এখানে লুইস ডট ম্যাগনেসিয়াম থেকে দুটি অক্সিজেনে চলে যাবে, তাই এখান থেকে লুইস ডটটা এরকম তোমাদের দেখানো হয়েছে। তারপর স্তম্ভ মেলাও এখানে দেওয়া রয়েছে। একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল, উত্তর হবে বি দাগেরটা এমজি। কাঁসা, উত্তর হবে option number C, C U plus S N. একটি বিরল মৃত্তিকা মৌল হবে ডি এরটা সিই, আর দুই point one four two point one ফোরেরটা হবে দুটি গ্যাসের বিক্রিয়ায় উৎপন্ন কঠিন হচ্ছে একেরটা এনএইচ ফোর সিএল মানে অ্যামোনিয়াম ক্লোরাইড। দুই পয়েন্ট পনেরোর প্রশ্ন, কী কারণে এন টু এর রাসায়নিক সক্রিয়তা অপেক্ষাকৃত কম? উত্তর হচ্ছে এন টু এর মধ্যে সমযোজী ত্রিবন্ধন রয়েছে। তারপর টু পয়েন্ট ওয়ান সিক্স, দার্শনিকের উল কাকে বলে? জিঙ্ক অক্সাইডকে, জেড এনওকে দার্শনিকের উল বলে। তারপর ম্যাগনেটাইট কোন ধাতুর আকরিক? উত্তর হচ্ছে ফেরাস, এফ ই, লোহার। তারপর সরলতম কিটোনে কতগুলি কার্বন পরমাণু থাকে? উত্তর হয়ে যাবে তিনটি। তার অথবা প্রশ্ন সংকেত লেখো টু মিথাইল প্রোপিন, আমি নিচের দিকে এই যে লিখে দিয়েছি সংকেতটা, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে টু মিথাইল প্রোপিনের সংকেত। তারপরের প্রশ্ন দুই পয়েন্ট আঠেরোর মিথেন, ইথিলিন ও অ্যাসিটিলিনকে তাদের বন্ধন কোণের বৃদ্ধির ক্রমানুসারে সাজাও, এটাও আমি লিখে দিয়েছি। প্রথমে সি টু এইচ টু, তারপর সি টু এইচ ফোর, তারপরে সি এইচ ফোর। তো এই ছিল তোমাদের ভৌতবিজ্ঞানের যে তোমাদের প্রথম পেজ রয়েছে, পেজ নম্বর পঁচিশের সম্পূর্ণ সমাধান উত্তর সহ তোমাদের এই ভিডিওতে আমি দেখিয়ে দিলাম। ফ্রি পিডিএফের পাসওয়ার্ডটি ভিডিওতে দেখানো ছিল, ডেসক্রিপশানে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।